Hello my dear student, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন একটা আমি ভিডিও নিয়ে আসছি তোমাদের চতুর্থ অধ্যায়ের সূত্রর পরিচিতি। আসলে পদার্থবিজ্ঞানের সবগুলো অধ্যায়ের সূত্র যদি ঠিকমতো আত্মস্থ করতে পারো তাহলে তোমার অঙ্ক করতে সবচেয়ে সুবিধা হয়। এই জন্য আমি চাচ্ছি ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টারই সূত্রগুলো তোমাদের দেওয়া এবং বোঝানো। এর আগে অলরেডি তিনটা অধ্যায় সূত্র দিয়ে ফেলেছি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আজকে আমি চতুর্থ অধ্যায় সূত্র তোমাকে বিশ্লেষণ করে দেখাবো। এইসব বাড়িতে তোমরা সুন্দর করে খাতায় লিখবে এবং প্র্যাকটিস করবে। আমরা দেখি তাহলে। দেখো, আমাদের চতুর্থ অধ্যায়ের নাম হলো কাজ, ক্ষমতা ও শক্তি। তাহলে এর সূত্রসমূহ। প্রথমে আমরা তো কাজ, ডাব্লু সমান কি? FS, W সমান FS। আর যদি একই দিকে যায়, মানে মধ্যবর্তী কোণ জিরো হয়, তাহলে কিন্তু এটা, কিন্তু যদি তোমার এই কোণে যায়, বল প্রয়োগ করেছো, সরণ ঘটছে বলের দিকের সাথে কোণ সৃষ্টি করে, তখন এই সূত্র, এই সূত্রটা সর্বজন গৃহীত সূত্র, কারণ এইটাও এরই প্রয়োগ। কারণ থিটার মান যদি জিরো বসাও তাহলে কিন্তু FS আসে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট সূত্র, ডাব্লু সমান FS cos theta. এই থিটার উপর ডিপেন্ড করে ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ, শূন্য কাজ, সবগুলো ব্যাখ্যা আমরা এই অনুসারে দিতে পারি। তাই ডাব্লু এখানে কি কাজ, একক জুল, এফ তো বল নিউটন, এস হলো সরণ মিটার, আর টোটালটার একক কি জুল। সেকেন্ড পটেনশিয়াল এনার্জি, এটা হলো কি বিভব শক্তি। বিভব শক্তিকে ভি দিয়েও প্রকাশ করে, তাহলে ইপি দিয়েও প্রকাশ করে, ভি দিয়েও প্রকাশ। প্রকাশগুলো আমাদের জানতে হবে, কারণ অনেক সময় এমসিকিউতে দিয়ে ফেলতে পারে যে ভি ইকুয়াল কোনটা, তখন না চিনলে সমস্যা। তাহলে ইপি সমান এমজিএইচ, এম তো বস্তুর ভর, জি অভিকর্ষ ত্বরণ, এইচ হলো উচ্চতা দৈর্ঘ্য। আর থার্ড নাম্বার হলো ইকে, কাইনেটিক এনার্জি, অর্থাৎ গতিশক্তি। গতিশক্তির রাশিমালা হলো, একে টি দিয়েও প্রকাশ করা হয়, টি সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে বেগ, তাই না? কোনো বস্তুর গতির কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে। এখন গতিশক্তির সাথে অনেক সময় তোমার ভরবেগের সংরক্ষণ মানে সম্পর্ক দেখাতে বলে, সেক্ষেত্রে আমরা কি করব, তখন কিছু না, খালি হর ও লবকে এম দিয়ে গুণ করব। তাহলে এখানে একটা এম ছিল আর একটা এম আসলো, সেজন্য এম স্কোয়ার হলো। আর এখানে তাহলে এম ভি সমান কি পি না পি, তাহলে পি স্কোয়ার ভাগ 2m। তাহলে এইটাই সম্পর্ক, ইকে সমান পি স্কোয়ার ভাগ 2m। এটা গাণিতিক সমস্যার মধ্যে আসে, যদি ভরবেগ দেওয়া থাকে, দিয়ে বলে যে তুমি গতিশক্তি দেখাও, তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব।
ফোর্থ, ই সমান এমসি স্কোয়ার। মহান বিজ্ঞানী আইনস্টাইনের যে ভর শক্তির রূপান্তর, যখনই বলবে কোনো ভরকে শক্তিতে রূপান্তর করার কত পরিমাণ শক্তি পাওয়া যাবে, তখন এই সূত্রটা ইউজ করব, যেখানে বস্তুটার ভর এম, যেমন ইউরেনিয়াম থেকে আমরা যে শক্তিটা পাই, সূর্য থেকে যে শক্তিটা পাই, এই সব রূপান্তর এই সূত্র অনুসারে হয়। অর্থাৎ সি হলো আলোর বেগ, এম হলো ইউরেনিয়ামের ভর, অথবা এখানে হিলিয়াম যে তৈরি হয় দুইটা হাইড্রোজেন যুক্ত হয়ে ফিউশন বিক্রিয়া হয় নক্ষত্রে বা সূর্যে, সেক্ষেত্রেও ভর ত্রুটি আসে কিছু, সেই ভরটাই তোমার শক্তিতে রূপান্তরিত হয়। এইভাবে শক্তি, ভর থেকে শক্তি পাওয়া যায়। তারপরে 5 নাম্বার, এটা যান্ত্রিক শক্তি বলা হয়। অনেক সময় অঙ্কে বলে যান্ত্রিক শক্তি নির্ণয় করো বা দেখাও, তখন কি বিভব শক্তি এবং গতিশক্তির সমষ্টি হলো যান্ত্রিক শক্তি, তাহলে ইপি প্লাস ইকে। তারপরে ক্ষমতা, ক্ষমতা সমান কি ডাব্লু ভাগ টি, এটা আমরা জানি, কিন্তু এরপরে আছে ডাব্লু সমান এফ এস না, এই এস ভাগ টি মানে কি বেগ বলা যায় না, এস ভাগ টি মানে বেগ, সেজন্য এফ ভিউ লিখি আমরা, পি সমান এফ ভি, এটা এমসিকিউ থাকে। নিচের কোনটি ক্ষমতার রাশিমালা, সেক্ষেত্রে এটা থাকলে আমরা এটা না জানলে আমরা এটা অ্যান্সার করতে পারবো না। আর একটা এ ডাব্লু সমান তো এমজিএইচ ভাগ টি, এটা ইউজ করা যায়। এবার আসো ইম্পর্টেন্ট একটা তোমাদের অধ্যায়ের সূত্র, কর্মদক্ষতা। কর্মদক্ষতাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়। এই ইটাকে দুইভাবে ইয়ে করা যায়, লভ্য ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতার অনুপাত দিয়েও করা যায়, আবার লভ্য শক্তি এবং প্রদত্ত শক্তির অনুপাত দিয়েও কর্মদক্ষতা নির্ণয় করা যায়। তার প্রথমটা দেখো, তার পি আউটপুট মানে লভ্য যেটা পাই, আর পি ইনপুট মানে যেটা দেওয়া হয়, ওই মোটর বা ওই ইঞ্জিনটা যে পরিমাণ শক্তি ক্ষমতা দেয় সেটা। আর এটাকে শতকরা প্রকাশ করি কেন? কারণ অলওয়েজ লভ্য ক্ষমতা বা লভ্য শক্তি তোমার প্রদত্ত থেকে কম হয়, কম হয় তার মানে কি অ্যান্সারটা আসবে দশমিক দিয়ে, 0 পয়েন্ট। এই একে পূর্ণ সংখ্যায় প্রকাশ করার জন্য আমরা শতকরা করে থাকি 100%। যেমন ধরো একটা উদাহরণ, তুমি কোনো ইঞ্জিনে 10 একক ক্ষমতা প্রয়োগ করেছো কিন্তু পাচ্ছ 6 একক, তাহলে 6 ভাগ 10, তার মানে অ্যান্সারটা কত হবে 0.6। তাহলে একে যদি শতকরায় করি তাহলে সুন্দর একটা অ্যান্সার আসে, তাহলে 60%। তখন কি হবে 60%। তা এটা দিয়ে বোঝা যায় 100 একক যদি দেওয়া হয় তার 60 একক তোমার কাজ পাওয়া যায় বা ক্ষমতা পাওয়া যায়। আর এটাও সেম, খালি একটা শক্তি দিয়ে। তারপরে আছে স্প্রিংয়ের জন্য তোমাদের এই অধ্যায়ে দুটা সূত্র আছে, একটা স্প্রিংয়ের সাথে সরণের রাশিমালা, স্প্রিং ধ্রুবক কে, এফ হলো বল। এখন আমি যে বল প্রয়োগ করি সাথে সাথে স্প্রিংও উল্টা দিকে বল প্রয়োগ করা শুরু করে দেয়। আমার বল যদি ধনাত্মক ধরি তাহলে স্প্রিংয়ের বল হবে কি ঋণাত্মক, সেক্ষেত্রে এখানে মাইনাস ইউজ হয় যদি আমার জন্য হয়। আর যদি বলো স্প্রিংয়ের জন্যই কাজ, মানে স্প্রিংয়েরটাই ধনাত্মক, তাহলে আমারটা ঋণাত্মক, তখন এটা প্লাস দিয়ে করবো। তাই অঙ্কে করার সময় এটা বলে দিতে পারো যে স্প্রিংয়ের জন্য, তখন অবশ্যই এফ সমান কে এক্স লিখবে, মাইনাস লিখবে না।
আর লাস্ট ওয়ান, এটা হলো ওই স্প্রিংটা তুমি সংকুচিত করলে অথবা প্রসারিত করলে তাতে কিন্তু ওতে কিছু শক্তি স্টোর হয়ে থাকে, সঞ্চিত থাকে এবং সেটা দিয়ে আমরা কাজ পাই। যেমন এই গুলি বা এই যন্ত্রগুলো তোমার সংকুচিত করে তারপর ওটাকে ফায়ার করা হয় এরকম। তাহলে এখানে ডাব্লু দিয়েও প্রকাশ করা হয়, ভি দিয়েও প্রকাশ করা হয়, এটা হাফ কে এক্স স্কোয়ার। তাহলে এক্সটা কি সরণ, এক্সটা হলো সরণ, কে হলো স্প্রিং ধ্রুবক, কে এর দুইটা একক আছে, এটা মনে রেখো। তাহলে একটা একক এখান থেকে পাওয়া যায়, এখান থেকে একটা একক পাওয়া যায়, সেটা হলো নিউটন পার মিটার। এবং এককগুলো বের করার বুদ্ধি আছে, দেখো এখান থেকে মুখস্থ করতে হয় না, মুখস্থ করার কোনো দরকার নাই, কারণ কে সমান কি এফ ভাগ এক্স, তাহলে এফ হলো বল নিউটন, এক্স হলো সরণ মিটার, তো এই জন্য নিউটন পার মিটার। আর এইখান থেকে যদি করি এটার একক কি জুল, আর এক্স স্কোয়ার নিচে আসবে, এক্স স্কোয়ার মানে কি মিটার স্কোয়ার, তাহলে এই কে এর একক কি হবে জুল পার মিটার স্কোয়ার। তা দেখেছো তো সমীকরণ থেকে আমরা খুব সহজে আমরা এই এককগুলো নির্ণয় করতে পারি। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আমি অলরেডি যে ভিডিওগুলো দিয়ে ফেলেছি ওসব সুন্দর করে বারে বারে দেখবে, কারণ অঙ্কগুলো করতে গেলে একবার করলে হয় না। আর এই ভিডিওগুলো শেয়ার করবে। আর তোমরা অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা, এবং আশা করি তোমরা সবাই আমার সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।